মিডিয়াগুলো একটু দেখছেন, মিডিয়ার অবস্থা, মিডিয়ার যে সমস্ত খবর বেরোচ্ছে, সারা রাস্তায় প্রচুর গাড়ির জ্যাম, সেটা দেখানো হচ্ছে। তার কারণটা কি বলা হচ্ছে? তার কারণ বলা হচ্ছে এই যে এআই সাবমিট হয়ে গেল ইন্ডিয়াতে, তার জন্য মানুষের খুব অসুবিধে, তার জন্য রাস্তাঘাট জ্যাম, মানুষ অত্যন্ত অসুবিধার মধ্যে পড়েছে। আবার দেখুন মিডিয়াতে এরকম খবর হয়, কোন রাজ্যে পরিযায়ী শ্রমিক মৃত্যু হচ্ছে, সেগুলো বড় বড় হেডিং। অথচ যে সমস্ত কনস্ট্রাকটিভ কাজ হচ্ছে, যেখানে দেশের রাজ্যের উন্নতি হচ্ছে, সেই সব খবর কিন্তু আমরা দেখি না। আজকে সারা কাগজে, সারা মিডিয়াতে খবর হচ্ছে অনেকটা ওই দলাদলি, কাউকে দোষারোপ করা, কারো বড় কাজটাকে খাটো করা, এটাই চলছে। মানুষ কি ছাগল না গরু, কি ভাবছে এরা? কে চায় না তার দেশ, তার রাজ্য উন্নতি করুক, তার জন্য কি হচ্ছে, তাহলে তাদের কাছে খবরটা যাওয়া উচিত। ঘটছে তো সব জায়গাতেই, বেশ কিছু ডেভেলপমেন্ট হচ্ছে, বেশ কিছু প্রোগ্রাম নেওয়া হচ্ছে, তা সেই খবরগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছবে কিভাবে, কিসের মাধ্যমে? এই সমস্ত media, electronic media, print media, এরই মাধ্যমে মানুষের কাছে পৌঁছানো দরকার। কিন্তু এই খাওয়া খাই, মানে খেয়ে খেয়েই রাজনীতি আর দলাদলিতে যাবতীয় সঠিক খবর বা যেটা মানুষকে আরও ভালো কাজে উদ্বৃত্ত করবে সেসব নেই। তো একদম বিতৃষ্ণা জন্মাচ্ছে। শুধু আমার নয়, সাধারণ মানুষেরও খবর নিন, কাছে গিয়ে কথা বলুন, সেগুলো দেখলে বোঝা যাবে এইভাবে যে সমস্ত যারা মানুষকে বিপদগামী করার জন্য, দলাদলিকে প্রশ্রয় দেওয়ার জন্য বা ওই এর তার পেছনে ঘুরে নিজের আখের গোছানোর কাজটা যারা করছে, তাদের কিন্তু মানুষ ভালো চোখে নিচ্ছে না। মানুষকে এরা ভেবেছে কি বোকা ছাগল, যেমন খুশি যেমন ইচ্ছে বলবে আর মানুষের মগজ ধোলাই হবে। এটা আর হচ্ছে না, এটা আর হবে না। মানুষকে এখন ভুল বুঝিয়ে লাভ নেই। মানুষের যেটা দরকার সেটা হচ্ছে তার শিক্ষা দরকার, তার স্বাস্থ্য দরকার, তার ইকোনমিক ডেভেলপমেন্ট লাগে। তার জন্য রাজ্য বা কেন্দ্র সরকার বা দেশের বিভিন্ন প্রোগ্রেসিভ সমস্ত প্রোগ্রাম নিতে হবে, সেই খবরগুলো দিতে হবে, সেই খবরগুলো জানাতে হবে। এরা কি ভাবে বলুন তো? মানুষ কি ভাবছে? যা খুশি বলবে, যা পাতার পর পাতা লিখবে, প্রতিদিন লিখবে, প্রতিদিন বলবে, আর মানুষ সেই মতো চলবে। যদিও আমাদের এখানে শিক্ষার যে অবস্থা, আমাদের দেশের শিক্ষার হারের যে অবস্থা, তো এইখানে এদেশে এটা হয়, ভুলটা বলে বলে মানুষের মগজটা ধোলাই করা যায়, আর তারই বোধহয় চেষ্টা চলছে।